শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো সানডে আর এখন সকাল ওই 9:40-এর মতো হবে, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। I hope আজকে ব্লগটা ভালো লাগবে। তো স্নান টান করা হয়ে গেল, স্নান টান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা সেরে নেব। প্রথমে শিব বাবার মাথায় জল ঢেলে বললাম, বাবা মাথায় ঠান্ডা রেখো আর সবাইকে ভালো রেখো। আর দেখো গাছে আজকে তেমন কোনো ফুল হয়নি, যে দু তিনটে জবা ফুল দিয়ে আজকে পুজোটা সেরে নিলাম। যাই হোক, বাড়ির মেন কাজটা হয়ে গেল। আর আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে, তাই ভীষণ তাড়াহুড়ো করছিলাম যে কখন পুজোটা সারবো। আর আজকে ইচ্ছে করে যেন ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ প্রত্যেক দিন তো মানে মেয়ে স্কুল যবে থেকে খুলেছে তবে থেকে তো একদম ভোর ভোর উঠতে হয়। এখন তো মেয়ের 6:45টার সময় ক্লাস হয়ে গেছে, ওই জন্য ভাবলাম না আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠে, ওই কারণে দেরি করে উঠলাম। আর আজকে জামা কাপড়গুলো দড়িতে শুকাতে দিলাম না, এদিকে ওই পাঁচিলের উপরে শুকিয়ে দিলাম, কারণ দড়িতে শুকাতে দিতে হলে আমাকে ওই ওপরে উঠে শুকাতে দিতে হবে। তাই ভাবলাম থাক আজকে পাঁচিলে দিয়ে দিই, শুধু তোমাদের দাদা ভাইয়ের অফিসের জামা প্যান্টগুলো আমি দড়িতে দিয়ে দিলাম। আর বলো না, ভীষণ গরম, ভীষণ গরম, মানে ছাদের উপর উঠেছি, আমার পা মানে খালি পায়ে তো উঠেছিলাম, পা যেন পুড়ে যাচ্ছিল। তো কোনো রকমে জামা কাপড় শুকাতে দিয়ে ছুটে পালিয়ে এসেছি। নিচে এসে এখন বাচ্চাদের খাবারটা বানিয়ে ফেলছি। আজকে ওদের জন্য দুধ সুজি করে দিচ্ছি। প্রথমে ঘি দিয়ে সুজিটাকে একটু ভেজে নিলাম, তারপরে দুধ দিয়ে সুজিটা করে নিলাম। চলো সুজিটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এদিকে সুজিটা ঠান্ডা হতে থাক, আর ওদিকে বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে ঘুম থেকে তুলে ব্রাশ করে তারপরে গিয়ে খাওয়াবো। আবারও তোমাদের সামনে প্রায় আধ ঘন্টা 40 মিনিটের পরে এলাম, কারণ বাচ্চাদেরকে খাওয়ালাম, বিছানাপত্র আরও গোটালাম, আর আমিও খেয়ে নিয়েছি। আমিও সুজিই খেলাম, কারণ বাচ্চারা অত সুজি খেতে পারেনি। তো যেটুকু ওরা খেয়েছিল খেয়েছিল, বাকিটা আমি খেয়ে নিয়েছি। আর আমার দুধ সুজি খেতে বেশ ভালো লাগে।
আর এদিকে তোমাদের দাদাভাই আর বাজারে গেছিলো, ওরা বাজার থেকে চলে এসেছে। তো আজকে চিকেন নিয়ে এসে আর কাটাবোনা মাছ নিয়ে এসে। মাছ বলো মাংস বলো, আমাদের বাড়িতে বেশিরভাগই যাই ধোয়াধুয়ি করে। আর আমি যেদিন ধোয়াধুয়ি করি মানে সেদিন কী করি বলতো, ধুতেই থাকি ধুতেই থাকি ধুতেই থাকি, যতই ধুই ততই মনে হচ্ছে যেন কম পড়ে যাচ্ছে এরকমই। তো চিকেনটাকেও বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, এখন গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে গিয়ে ধুয়ে নেবো। মাছ আর মাংস আমি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করি, তাতে কোনো রকম আঁশ বা কোনো কিছুই থাকে না। আর জানো তো, যে কোনো মাংস ধোয়ার সময় আমি গরম জল দিয়ে ধুই, সেটা চিকেনই হোক বা মটনই হোক না কেন, তাতে আমার মনে হয় মাংসে যে আষ্টানি ভাবটা থাকে সেটা আর থাকে না। তো যাই হোক, এদিকে একটুখানি শাক ভাজা করে নিলাম। আর এদিকে চিকেনটা ধুয়ে এনে এখন হলুদ, নুন, একটুখানি লঙ্কা গুঁড়ো, আদা রসুন, সর্ষে তেল, পেঁয়াজের কুচি সব কিছু দিয়ে মাখিয়ে নেবো। আজকে আর মশলা করে চিকেনটা করবো না, আজকে ভাবলাম সব রকম মশলা আরও দিয়ে একদম মাখিয়েই বসিয়ে দেবো। যেদিন যেদিন রান্না চাপাতে আমার দেরি হয়ে যায় সেদিনে আমি এইভাবে মশলা মাখিয়ে চিকেনটা করে নিই, কারণ আমাকে সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তাই বিশেষ করে রবিবার দিন রান্না চাপাতে বেশ লেটই হয়ে যায়। তো যাই হোক, ওদিকে চিকেনটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে এলাম। আর গ্যাসে আলু ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে এদিকে চলে এলাম, বাচ্চাদেরকে না একটুখানি কুলেখাড়া জুস খাওয়াবো। তো কালকেই ভাসুর এই কুলেখাড়াগুলো নিয়ে এসছে। তো এখন আমি কুলেখাড়াগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। এখন মিক্সারে পেস্ট করতে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম শিলনোড়া দিয়ে থেতো করবো, শিলনোড়া দিয়ে থেতো করলে রসটা বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে কি গরমে আর ভালো লাগেনি যে শিলনোড়া নিয়ে বসি, তাই জন্য মিক্সারে পেস্ট করে নিলাম। দেখো পেস্ট করা আমার হয়ে গেছে। এবারে এইভাবে আমি চিপকে চিপকে রসগুলোকে বার করে নিচ্ছি। এর আগে কোনোদিনও বাচ্চাদেরকে খাওয়াইনি, এই প্রথমবার বাচ্চাদেরকে খাওয়াবো। আর এটার উপকারিতা তো তোমরা সবাই জানো, খুবই উপকার এই রসটা খেলে। আর এই রসটা যখন বার করেছিলাম না, তখন মায়ের কথা খুব মনে পড়েছিল, কারণ আমার মা না আমার বোনকে এইভাবে রস করে দিত। আমার বোনের শরীরে রক্ত কম ছিল বলে মা এই কুলেখাড়া জুস ওকে খাওয়াতো, দিলে রক্ত হবে, ওই জন্য মার কথা খুব মনে পড়েছিল। তো যাই হোক, দেখো রস বের করে নিয়েছি এক গ্লাস। অনেক যুদ্ধ আরও করে জানো বাচ্চাদেরকে রসটা খাওয়াতে হলো, ওদেরকে ভূতের ভয় দেখিয়ে মোবাইলে ভূত চালাতে হলো, তারপরে গিয়ে ওরা খেলো। ওরা ভূতকে ভীষণ ভয় পায়। তো যাই হোক, ভূত আরও দেখে ওদেরকে জোরজার করে খাইয়ে দিলাম। যাই হোক, বাচ্চারা খেলো, অনেক ভালো হলো। তারপরে রান্নাঘরে চলে এলাম। এদিকে আমার ডাল হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে পোস্ত দিয়ে। তো শুধু এখন এই চিকেনটা বসিয়ে দিলাম, চিকেনটা হয়ে গেলে আমার মোটামুটি রান্নাবান্না হয়ে যাবে। চলো ওদিকে চিকেনটা আস্তে আস্তে করে হতে থাক। আর এদিকে আমি রান্নাঘরে তেল চিটে দাগ তোলার জন্য একটা মিশ্রণ তৈরি করছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলছি।
তো এখানে আমি দেখো ভিনিগার 2 চামচের মতো নিয়েছি আন্দাজে, তারপরে ভিম ডিশ ওয়াশ নিয়ে নিলাম 1 চামচ মতো, আর বেকিং সোডা নিলাম 1 চামচের মতো, তারপরে কিছুটা জল দিয়ে দিলাম। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটুখানি হোয়াইট কলগেট নিয়ে নিলাম। আমরা অনেকেই জানি পরিষ্কার পরিচ্ছন্ন ক্ষেত্রে কলগেটের মানে উপকারিতা অনেক। একটুখানি কলগেট যে কোনো কিছুতে দিয়ে দিলে পরিষ্কারটা অনায়াসে হয়ে যায়। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি আমার কাছে একটা কুলিনের বোতল ছিল, খালি বোতল, সেই কুলিনের বোতলে আমি মিশ্রণটা ভরে নিলাম। এইবারে আমি তোমাদেরকে দেখাবো এর উপকারিতাটা কতটা। সত্যি এই টিপসটা যদি তোমরা ফলো করো, এই কৌশলটা যদি তোমরা ফলো করো, রান্নাঘরে আর কোনো রকমের তেলচিটে দাগ থাকবে না। আর তেলচিটে দাগ থাকলেও অনায়াসে 1 সেকেন্ডে দূর হয়ে যাবে। মানে সত্যি তোমরা নিজেদের চোখেই দেখো। দেখো আমি মশলাদানি কৌটো থেকে সব মশলাদানি কৌটোগুলো নামিয়ে নিয়েছি। এখন সব মশলাদানি কৌটোতে একটুখানি স্প্রে করে দিলাম আর কি লিকুইডটা। তারপরে দেখো আমি একটা কাপড় দিয়ে জাস্ট মুছে নিচ্ছি, মানে আমার যে তেলচিটে দাগ পড়ে গেছিলো মানে নিমিষে উঠে যাচ্ছে, পুরো একদম চকচকে হয়ে যাচ্ছে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই হচ্ছে। এই টিপসটা ভীষণ ভীষণ কাজের তেলচিটে দাগ তোলার জন্য। সত্যি আমিও অবাক হয়ে গেলাম। আর তোমাদেরকেও সাজেস্ট করব, তোমরা এই লিকুইডটা বানিয়ে দেখো, তোমাদের মানে ভীষণ উপকারে লাগবে। আর যদি উপকারে লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। জানো তো এর আগে আমি আরও অন্য রকমের পদ্ধতিতে অন্য কিছু লিকুইড বানিয়েছি, কিন্তু সেগুলোর থেকে সবথেকে মনে হলো এইটা বেস্ট, এটা খুব কাজের। তাই তোমাদেরকেও সাজেস্ট করব রান্নাঘরে তেল চিটে দাগ তোলার জন্য এই লিকুইডটা বানিয়ে নাও। এখানে আমি রান্নাঘরের স্ল্যাবে একটুখানি ওই লিকুইডটা স্প্রে করে মুছে নিলাম, দেখো পুরো চকচকে হয়ে গেছিলো। আর এই মশলাদানিটা আমি মুছে নিয়েছিলাম, আর মশলাদানি কৌটোগুলো মুছে নিয়ে এখন যে যার জায়গা মতো গুটিয়ে রেখে দিচ্ছি সাজিয়ে গুছিয়ে। এই লিকুইডটা তেল চিটে দাগ তোলার জন্য তো ভীষণ উপকারে, তার ছাড়াও ফ্রিজ বা ডাইনিং টেবিলের টেবিল, মিক্সার গ্রাইন্ডার বা সব কিছুতে একটুখানি যদি স্প্রে করে মুছে নাও, দেখবে একদম চকচকে করবে, মানে নিমিষের মধ্যে নোংরাটা দূর হয়ে যাবে, একদম চকচক করবে। আর আমি এখানে দেখো মিক্সার মেশিনে একটুখানি স্প্রে করে মুছে নিলাম, এমনকি মিক্সার মেশিনে যে তারটা আছে ওটাও মুছে নিলাম, দেখো একদমই চকচক করছে। এবারে আমি মিক্সার মেশিনটাকে গুটিয়ে বেশ ভালো করে রেখে দিলাম। এদিকে আমি এই সমস্ত কাজ করলেও ওদিকে কিন্তু আমি চিকেনটা নাড়ানাড়ি করছিলাম। এখন চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আজকে জানো তো অনেক দিন পরেই বাড়িতে চিকেন হলো। সত্যি কথা বলতে গিয়ে গরমে চিকেন খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে করলাম এই কারণের জন্য, বাচ্চারা কয়েকদিন ধরে বলছে মা চিকেন খাবো চিকেন খাবো, তাই ওর বাবাইকে আরও বললাম যে চিকেন নিয়ে আসো, বাচ্চারা খাবে বলেছে, তাই জন্য আজকে চিকেন করলাম। ওদিকে গ্যাস আরও মুছিনি, ভাবলাম আগে ফ্রিজটা মুছে নিই, তারপরে গিয়ে গ্যাস মুছে নেবো। ফ্রিজেও ওই লিকুইডটা স্প্রে করে আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখো যেটুকু নোংরা ছিটে পড়েছিল ফ্রিজের ওপরে, সেই নোংরা ছিটেগুলো একদম নিমিষের মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা একটু যদি খেয়াল করো তাহলে কিন্তু বেশ ভালোভাবেই বুঝতে পারবে। তো যাই হোক, ভালো হলো এই লিকুইডটা তৈরি করে। আমি প্রথমবার করে দেখলাম, আমার বেশ উপকার হলো। তো এখানে দেখো আমার গ্যাস ওভেনটার অবস্থা কি করেছি, রান্না করেছি তো রান্নার তেল মশলার দাগ পড়ে গেছে। তো এখানে আমি ওই লিকুইডটা একটুখানি স্প্রে করে কাপড়টা দিয়ে জাস্ট একবার বুলিয়ে নিয়েছি, তাতেই তেল চিটে দাগটা উঠে গেল, মানে নিমিষের মধ্যে উঠে গেল। কোনো ঘষাঘষি বা মাঝামাঝি কোনো কিছুই করতে হলো না, কোনো কিছু পরিশ্রম করতে হলো না, অনায়াসে তেল চিটে দাগটা উঠে গেল। দেখো আমার গ্যাস ওভেনটা দেখো একদম চকচক করছে। এই কৌশলটা যদি ফলো করি তাহলে রান্নাঘরে কোনো ঘষাঘষি মাঝামাঝি ছাড়াই তেল চিটে দাগ দূর করা যাবে। পুরো রান্নাঘরে যেখানে যেখানে তেল চিটে দাগ পড়েছে সেখানে সেখানেই আমি এই লিকুইডটা স্প্রে করে তেল চিটে দাগটা তুলে নিচ্ছি। তো যাই হোক, জানো তো আজকে রান্নাঘরে যা অবস্থা হয়েছে, যা কষ্ট পেয়েছি আর কি বলবো, বলার মতো সত্যি কোনো ভাষা নেই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি অনেকবারই বলবো আজকে প্রচুর কষ্ট হয়েছে আমার রান্নাঘরে রান্নাবান্না করতে। সত্যি মানে এই বছরে এত গরমের মধ্যে হয়তো অতটা কষ্ট হয়নি, কিন্তু আজকে যে কষ্টটা হলো, আজকে আমি রান্নাঘরে থাকতেই পারছি না। আমাকে যে কী অস্বস্তিকর লাগছিলো, কী গরম লাগছিলো, আমি নিজে মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমার ভীষণ কষ্ট হয়েছে আজকে রান্নাবান্না করতে। কখন ভাবছিলাম যে রান্নাঘর থেকে বেরোবো। তো মোটামুটি আমার রান্নাঘরে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না করলাম। দেখো পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, আমের চাটনি হয়েছে, আর এদিকে হয়েছে শাক ভাজা, কলমি শাক ভাজা, আর হয়েছে মসুর ডাল, আর এদিকে চিকেন হয়েছে। ব্যাস আজকে রান্না বান্না বলতে এইটুকু। তারপরে আমি ওপরে এসেছিলাম, বাচ্চারা স্নান টান করছে, ওর বাবাই আর জেঠু মিলে স্নান করাচ্ছে। রবিবার দিন হলে ওরাই স্নান টান করায়। আর এদিকে যা দেখো সব পুতুলগুলোকে সার্ফ জলে কেচে ধুয়ে এই শোকাচ্ছে। বলেছিলাম যে পুতুলের যে তুলো হয় সেই তুলোগুলো বার করে পুতুলগুলোকে কেচে দিলে বেশ ভালো হতো, মানে তাড়াতাড়ি শুকিয়ে যেত। কিন্তু এই তুলো শুদ্ধ শোকাতে একটু বেশিক্ষণ সময় লাগবে আর কি।
তো যাই হোক, বেশ ভালোই হয়েছে, পুতুলগুলোকে কেচে দিয়েছে। অনেকদিন ধরে পুতুলগুলোকে কাচা হয়েছিল না, পুতুলগুলো বেশ নোংরা হয়ে গেছিলো।
ছাদের ওপর শোকাতে দিলে ভালো হতো, দিলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু গরমে আর ছাদের ওপর যেতে ভালো লাগেনি, তাই জন্য এখানেই শুকাতে দিয়ে দিল। এখন আমি বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই ভাসুর দুজনেই গেছে বাথরুমে, ওরা স্নান টান করে আসুক, দিলে গিয়ে আমরা খাবো।
তো ততক্ষণে বাবার খাওয়া হয়ে যাক। উফ, যা গরম, একটু এসি চালিয়ে খাওয়া দাওয়া করতে হবে, নাহলে খেতেই পারবো না আমি এই গরমে। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এখন বাজে প্রায় 2:45 মতো। আমি এখন একটুখানি মিষ্টি দই খাবো, যদিও খাওয়ার পরে আমার টক দই খাওয়াটা ভালো, আমি টক দই খাই, কিন্তু আজকে মিষ্টি দই এনেছে ওরা, তাই ভাবলাম একটুখানি মিষ্টি দই খাওয়া যাক। তা ওদেরকে বললাম খাবে কিনা, ওরা বললো আমরা পরে খাবো, তুমি খেয়ে নাও। তাই আমি আমার জন্য প্লেটে একটুখানি নিয়ে নিচ্ছি।
অনেকদিন পরেই মিষ্টি দই খাচ্ছি, মিষ্টি দই খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখানে কিছুটা নিয়ে নিয়েছি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দইটা খেয়ে একটুখানি রেস্ট নেবো, শোবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।